আজিবর ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে।
রমজান মাসে তো প্রথম হাট, বাজারটা কিরকম?
জি, আর একটু নর্মালি কাস্টমার কম আছে, কাস্টমার কম আছে।
নর্মালি আছে, মানে কাস্টমার কেনা কেনার মধ্যে সাধ্যের মধ্যে তো আছে।
জি,
নতুন যারা ভাই বোন আছে যাদের আপনার নাম, আপনার হাটের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ আজিবার, বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের সাথে আর বাসা।
হাটের কাছে সাথে আপনার বাসা এবং খামার একসাথে তো।
জি জি,
আর এটা হলো অরণখোলা পশুর হাট, সপ্তাহে একদিন মঙ্গলবার, সকাল কয়টা থেকে বিকেল কয়টা?
পশুর হাট একদিন মঙ্গলবার। জি, সকাল আটটা নয়টার থেকে ধর সাতটা ছয়টা এরকম থাকে।
সকাল আটটা নয়টা থেকে সন্ধ্যা ছয়টা সাতটা পর্যন্ত এরকম থাকে।
জি জি,
হাটে বসে থাকে। এখান থেকে তো বিভিন্ন প্রান্ত থেকে তো ব্যাপারী বাইরে এবং ক্রেতা বাইরে কিনে কিনে নিয়ে যায়।
চৌষট্টি জেলার লোকই এসে এখানে নিতে পারবে, কোনো সমস্যা নাই। জি,
আর এই সপ্তাহে কী কী জাতের গাভী নিয়ে আসছেন?
সব হলস্টাইন ফ্রিজিয়ান আছে বেশি।
সবগুলো হলস্টেন ফ্রিজিয়ান।
জি
আপনি তো বাচ্চা ছাড়া রাংদের গাভী নিয়ে কাজ করে থাকেন।
জি,
আজকে সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
এক লাখ পঁয়ত্রিশের থেকে এক লাখ বিশ, পনেরো, দশ বিভিন্ন রকম থাকে।
এক লক্ষ এক লক্ষ দশ, পনেরো, বিশ, পঁয়ত্রিশ, সব ধরনের গাভী থাকবে।
জি জি জি, বারো লিটার, তেরো লিটার, দশ লিটার, আট লিটার, নয় লিটার বিভিন্ন রকমের।
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ থাকবে আজকে ভাই? নয় থেকে তেরো চোদ্দ লিটার থাকবে।
জি,
চলো আপনি কালেকশনগুলো দেখি, সঠিক তথ্য শুনে আমার জানান।
দেখান দর্শক দেখান।
চলুন দেখে কথা বলে ভাই।
জি বলেন।
আজবের ভাই এক নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেন ফ্রিজিয়ান।
জি ভাই, দাদা ছয়টা।
এই গাভীটার দাঁত বয়স কিরকম? ছয় দাঁত।
জি, দ্বিতীয় বাচ্চা।
কত নম্বর বাচ্চা? ছয় দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, বাচ্চা কাটা হচ্ছে দুই মাস বয়স কাটা।
বাচ্চা কটা বয়স কতদিন ভাই? দু দুই মাস।
জি, পনেরো লিটার দুই বেলায়।
দুধ আছে কিরকম? দুই বেলা পনেরো লিটার।
জি, একদম গ্যারান্টি থাকবে ভাই।
দর্শক আসলে তো একদম বুঝ করে দিতে পারবেন। সকাল টানে কিরকম আসতেছে ভাই?
একটার দশ লিটার এগারো লিটার পর্যন্ত দুধ।
সকালে এক টাইম দশ এগারো, বিকালে পাঁচ ছয়, সব মিলে পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, দেবে গেলে পাঁচ ছয়। জি, পনেরো লিটার আমি গ্যারান্টি থাকবে।
দাম রাখছেন কিরকম?
এক লাখ পঁয়তাল্লিশ চাওয়া।
এক লক্ষ পঁয়তাল্লিশ দাম চাওয়া।
জি চাওয়া, সুযোগ সুবিধা আছে, নিতে পারবে ভাই।
আলোচনা তো সুযোগ সুবিধা আছে, দর দাম করে দর্শক নিতে পারবে। পাশে আটটা গাভি দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটা গাভি, সাদা কালো। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
জি, দাঁতে চারটা ভাই।
এই গাভিটার দাঁত বয়স কিরকম? চার দাঁত। এটা কত নম্বর বাচ্চা চার দাঁতে ভাই?
এই প্রথম বাচ্চা ছিল ভাই।
চার দাঁতে প্রথম বাচ্চা ছিল।
জি, বাচ্চা কাটা বাইরে বাচ্চার কথা বললাম, দুধ হবেন দশ লিটার দাদা।
বাচ্চা কাটার বয়স কি জানা আছে? দুধ আছে কিরকম?
আর চারটা বান দেখেন।
দুধ দশ লিটার।
জি, আর চারটা বান দেখেন, মানে চারটা বান বাবুর মা বোন হবে।
কোন জীবন মাশাআল্লাহ। চারটা বাচ্চা চার জায়গা ছড়ানো।
জি জি, দশ লিটার।
দুধ আছে দশ লিটার। দাম রাখছেন কিরকম?
এটা এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ।
জি, সুযোগ আছে, অবশ্যই নিতে পারবে।
দর দামে তো সুযোগ সুবিধা আছে, দর দাম করে দশ লিটার নিতে পারবে। পাশে আটটা গাভি দেখতে পাচ্ছি ভাই, সাদা কালো, সাদার সংখ্যা বেশি।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কেউ বলে রানশঙ্কর। রানশঙ্কর আসলে কোনো জাত নাই ভাই, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, মাঝারি বোর্ডের গাড়ি।
মূলত একটা হলস্টেন ফ্রিজিয়ান, মাঝারি বডির একটা গাভি। দাঁত বয়স কিরকম?
দাঁতে ছয়টা ভাই।
ছয় দাঁত।
জি, এই দ্বিতীয় বাচ্চা ভাই।
কত নম্বর বাচ্চা? ছয় দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, দুধেও কমা, দামেও কমা।
দুধ কিরকম আছে?
দুধ হবে সাত লিটার।
দুধ সাত লিটার।
হ্যাঁ, দাম পড়বে পঁচানব্বই হাজার।
দাম কত? পঁচানব্বই হাজার।
হ্যাঁ, জি
পঁচানব্বই হাজার সাত লিটার। আপনি বলছিলেন এক লক্ষ দশ, তবে পঁচানব্বই হাজারের একটা গাভি পাইছি।
জি জি, শুধু কাজ হালকা কিছু সম্মানী হবে, অবশ্যই নিতে পারবে।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দশ নিতে পারবে। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভি দেখতে পাচ্ছি ভাই, চমৎকার একটা গাভি।
জি, এটা ছয় দাঁত।
এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান ছয় দাঁত।
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। ছয় ছয় দাঁত ভাই কত নম্বর বাচ্চা?
জি, দ্বিতীয় বাচ্চা ভাই,
ছয় দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা ভাই। হ্যাঁ জি, দশ লিটার দুধ হবে ভাই।
বর্তমানে বাচ্চা ছাড়া রাং দুধের গাভী। দুধ আছে কিরকম? দশ লিটার দুধ হবে মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক আসলে আসলে তো একদম বুঝ করতে পারবেন, গ্যারান্টি থাকবে দশ লিটার।
গ্যারান্টি থাকবে ভাই দশ লিটার। হ্যাঁ, আর চোর চুরটা আসলে চোর চুরটার কাছ থেকে গরু নিয়ে আসতে হবে। আমার ভালো লোকের কাছে ভালো দাম দিয়ে কিনা লাগবে।
ভালো দাম দিয়ে কিনতে হবে।
হ্যাঁ, আমার মানুষের কিছু মনে করা যাবে না।
জি, দাম রাখছেন কিরকম?
এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ।
জি আছে, অবশ্যই নিতে পারবে।
দরদাম হয়তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে। তার সাড়ে একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, অনেক সুন্দর একটা গাভী। এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজার।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, দুই দাঁত।
এই গাভীটার দাঁত বয়স দুই দাঁত।
জি, এ প্রথম বাচ্চা ছিল ভাই,
কত নম্বর বাচ্চা ভাই? দুই দাঁতে প্রথম বাচ্চা ছিল। দুধ আছে কিরকম বর্তমানে?
দশ লিটার দুধ হবে তো বলে।
দুই বেলা দশ লিটার দুধ হবে।
জি, দাম লাগছে এক লাখ পনেরো হাজার।
দাম রাখছেন কিরকম? এক লক্ষ পনেরো।
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে হালকা।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে দরদাম করে নিতে পারবে।
জি,
পাঁচশো আট টাকা গাভী দেখতে পাচ্ছি ভাই, হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টার ফ্রিজার, দাঁতের সাইড দিয়ে।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী।
জি
মাঝার ইচ্ছে বড়, বিগ সাইজের ছোট।
জি, চার দাঁত।
দাঁতে কত বলেন ভাই? চার দাঁত।
জি, দ্বিতীয় বাচ্চা।
কত নম্বর বাচ্চা? দ্বিতীয় বাচ্চা।
জি জি, বাচ্চা কাটার তিন মাস।
এটা বাচ্চা কটা বয়স কতদিন? বাচ্চা কটা বয়স কতদিন ভাই? তিন মাস।
জি, দুধ আছে দশ লিটার ভাই।
দুধ আছে কিরকম ভাই? দশ লিটার।
জি
মাশাআল্লাহ ওলান পান টাঙ্গিতে অনেক সুন্দর।
জি,
দর্শক আসলে দেখলাম বুঝ করে দিতে পারবেন।
অবশ্যই গ্যারান্টি থাকবে ভাই।
দাম রাখছেন কিরকম?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
জি, হালকা কিছু কম হবে।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দশ টাকা নিতে পারবে।
জি,
পাশে আর একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টার ভেজান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, মাঝারি বডির একটা গাভী।
জি জি, দাঁতে চারটা।
দাঁত চার দাঁত।
জি, এটা প্রথম বাচ্চা ছিল ভাই।
কত নম্বর বাচ্চা ভাই? প্রথম বাচ্চা ছিল।
জি, এই ধরেন দশ লিটার আট লিটার দুধ হবে গ্যারান্টি।
দুধ আছে বর্তমানে কিরকম? আট লিটার দুধ হবে।
জি, এর বেশি দিচ্ছে এক লাখ টাকা, এক লাখ টাকা বেশি দিচ্ছে।
দাম রাখছেন কিরকম? এক লক্ষ এক লক্ষ বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ, আসো।
এক লক্ষ টাকা বিক্রি হয়েছে। দর্শক দুধ আছে কত বলেন ভাই?
আট লিটার।
দুধ আছে আট লিটার।
জি, এটা বিলাক যাচ্ছে ভাই।
আর পাঁচশো আট টাকা গাভী দেখতে পাচ্ছি ভাই, Black jersey.
জি, তাতে ছয়টা।
দাঁত বয়স কিরকম? ছয় দাঁত। কোথাকার জার্সি ভাই?
ইন্ডিয়ান যাচ্ছে ভাই, ইন্ডিয়ান ইন্ডিয়ান বর্ডার ক্রস।
ইন্ডিয়ান জার্সি। ছয় দাঁত। দুধ আছে কিরকম?
এটা দুধ ধরেন দশ লিটার দাদা।
দশ লিটার দুধ পাবে।
অবশ্যই।
মাশাআল্লাহ অনেক সুন্দর। দাম রাখছেন কিরকম?
এটা এক লাখ ষোলো হাজার টাকা।
এক লক্ষ ষোলো।
হ্যাঁ, সুযোগ আছে।
দর দামে তো সুযোগ সুবিধা আছে।
এই দুটো গাব আছে।
দশ লিটার দুধের একটা গাভী।
জি, গাব আছে, প্রেগনেন্ট।
এই দুটা কি প্রেগনেন্টের? এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজার।
হান্ড্রেড পার্সেন্ট একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, গাব আছে পাঁচ মাস, দুধ আছে দশ লিটার।
কত মাসের প্রেগনেন্ট ভাই? পাঁচ মাস। দুধ আছে দশ লিটার।
জি, তাতে ছয়টা ভাই।
দাঁত বয়স কিরকম? দাঁতে ছয়টা।
জি
দুধ আছে দশ লিটার সকাল বিকাল।
জি, দাম লাগছে এক লাখ পঁয়তাল্লিশ।
দাম রাখছেন কিরকম? এক লক্ষ পঁয়তাল্লিশ। দশ লিটার দুধ ছ পাঁচ মাসের প্রেগনেন্ট।
জি জি, সুযোগ আছে, অবশ্যই নিতে পারবে।
দরদাম হয়তো সুযোগ সুবিধা আছে, দরদামকে দশ টাকা নিতে পারবে। সর্বশেষ আট টাকা গাভী দেখতে পাচ্ছি ভাই, সাদা কালো অনেক সুন্দর একটা গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ, এটা হলস্টার ফ্রিজার,
দাঁত বয়স কিরকম?
দাঁতে এটা দুইটা।
দুই দাঁত।
জি, অদাঁতে একটা বাচ্চা দিছিল, অদাঁতে একটা বাচ্চা দিছিল, এখন দুই দাঁত।
দর্শক আসলে তো কথা কাছে মিল থাকবে। কয় দাঁতে বাচ্চা দিছিল? এত বড় একটা গাভী দুই দাঁত।
এখন পাঁচ মাস ব্যাগ।
পাঁচ মাস প্রেগনেন্ট, দুধ আছে কিরকম?
জি। দুধ হবে না এটা নয় লিটার।
নয় লিটার।
জি।
দাম রাখছেন কিরকম?
দাম লাগবে এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে।
জি, অবশ্যই নিতে পারবে।
অসংখ্য কালেকশন ছিল, জাতমান দাম সব বিস্তারিত জানালেন।
জি ভাই। জি।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরমখোলা, অরমখোলা হাটের সাথে আর বাসা।
জি,
ঠিক আছে, আমার কাছে আসতে হলে গাভী গরু নিতে হলে ভাই সরজমিনে আসতে হবে দাদা।
সরজমিনে আসতে হবে, সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে।
জি, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে ভাই।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
জিরো থ্রি ডবল জিরো সাতশো ছিয়াশি জিরো সাতান্ন দুটাই আছে ভাই, অবশ্যই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, থাকা খাওয়া তো সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে। এখান থেকে দর্শক এসে দরদাম করে কথা কাছে মিললে পারে নিবে, না না দরকার নেই।
এ দরকার নাই, দরকার নাই।
হ্যাঁ ঠিক আছে, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম।